Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল নটা। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো প্রথমেই দেখো, আমি আজকে শরীরটা খারাপ বলে অফিসটা ছুটি নিয়েছি। তো মোটামুটি দেখো ঘর এখনও পর্যন্ত নোংরাই আছে, সেরকমভাবে কিছু কাজ করতে পারিনি। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি প্রথমে যে আমি কি রান্না করব, তারপরে বাদবাকি কাজগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। দেখো, আজকে আমি কিনে এনেছি হচ্ছে লাউ শাক। এই যে এক কাঠি লাউ শাক এনেছিলাম, কিন্তু আমার পুরোটা লাগেনি, আমি অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। ওটা ডাল দিয়ে বা কিছু দিয়ে করব। আর এখানে হচ্ছে এটা করব হচ্ছে মাংস, মাংসর আলু কেটেছি, এখানে সব মশলা কেটেছি। আর ওটা হচ্ছে লাউ শাকের সবজি, লাউ শাকটা মাছের মাথা দিয়ে করব। তো এই মশলাটাই বেটে ওটার মধ্যে দেব। আর এদিকে দেখো, এটা হচ্ছে আমি লাউ শাক কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এই যে এদিকে হচ্ছে মাছ, মাছের মানে মাছের মাথাটা দিয়ে লাউ শাক করবো, সেই মাথাটা আর এক পিস মাছ নিয়েছি, অনিতাকে ভেজে দেবো। আর এই হচ্ছে আমার মাংস, যেটা এখনো অবধি কিছু রেডি করা হয়নি, করব। এদিকে অলরেডি মাছের মাথা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমার ভাত। মাছের মাথা দিয়ে লাউ শাক না অনেক দিন খাইনি, তো এটা তো কিন্তু খেতে বেশ দারুণ লাগে, আমার কিন্তু ভালোই লাগে। যাই হোক, তো সেই জন্য আজকে যেহেতু একটু সময় আছে বলে আমি মাছের মাথা দিয়ে লাউ শাকটা করব। আর এদিকে দেখো কড়াইশুঁটি কটা ছাড়িয়ে রেখেছি, এগুলো কিন্তু আমি লাউ শাকে দেবো। আর এই যে বিছানাটার অবস্থা এরকম আছে, তো চলো আমি কাজগুলো করি। ড্রেসিং টেবিলটাকেও তো গোছাবো করে আর গোছানো হয়নি। দেখো ড্রেসিং টেবিলের পাশেই সমস্ত জিনিসপত্র রয়েছে, ড্রেসিং টেবিলটাকেও গোছানো হয়নি, তো ড্রেসিং টেবিলটাকেও গোছাবো। তো চলো আমি এখন কাজ বাজগুলো শুরু করি। রান্নাটা এদিকে বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাকুক, তার মধ্যে আমি ঘরটাকে একটু গোছাই। তো চলো রান্নাবান্না কাজবাজ সমস্ত সব সেরে এখন হচ্ছে আমি চান করে নিয়েছি। শীতের সময় কি বলো তো, স্নানটা হচ্ছে একটা বড় কাজ, মানে স্নান করলে মনে হয় যেন একটা কিছু কাজ করে উঠতে পেরেছি। তো যাই হোক, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গ্যাসের কিছুটা পরিষ্কার করে রেখেছি, আর বাদ বাকিটা রয়েছে ওর মধ্যেই আর কি তরকারিটা রয়েছে। আর ঘরটা তেমনভাবে গোছাতে পারিনি। এই হচ্ছে বিছানা, তোমাদের অনিতা দিয়ে এসেছে, ও এসে শুয়ে পড়েছে, মানে ততক্ষণ আমার তখন রান্নাও হয়নি কিছু না, তো ওই জন্য ও বললো যে আমি একটু ঘুমিয়ে নিই, তো এক ঘুম দিয়ে দিচ্ছে। আর এদিকে রয়েছে হচ্ছে আমার জামা কাপড়, মানে কাঁচা জামা কাপড়গুলো, যেগুলো আমি কেচে কুচে রেখে দিই, মানে ভাঁজ করার সময় পাই না, তো ওগুলো রয়েছে, ওগুলো পরে খাওয়া দাওয়া করে ভাঁজ করব। আর এদিকে দেখো স্নান করে আগে আমি পুজো দিয়ে নিয়েছি।
পুজো দেওয়া হয়ে গেছে। আর নিচের দিকে এই যে আমার ধূপকাঠিটা নিচের দিকে দিই, কারণ এখানটা যাওয়া দেওয়ার জায়গা নেই। তো চলো আমি এখন খাওয়া দাওয়া করি। আর রান্নাটা কী হয়েছে সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, দেখিয়েছি তোমাদের আগে। তো চলো আমরা আমি ভাতটা বেড়ে ফেলি, অনেকটা বেলা হয়ে গেছে, ওর খিদেও পেয়ে গেছে। কী গো কী গো ভাত বাড়ছি, চলে আসো। কি मैं नहीं খাউঙ্গি। ওঠো ওঠো, বেশি বাজে না, দেড়টাই বাজে। ওঠো ওঠো জলদি সে, দেড়টা বাজে, কোনো এই সময় না, কোনো বেলা হয়নি, আমি ভাত বাড়ছি, তাড়াতাড়ি ওঠো। ঠিক আছে আমি ভাতটা বাড়ি। খাওয়া দাওয়া করে একটুখানি ল্যাদ খেলাম, তারপর এখন আমরা রেডি হচ্ছি, একটুখানি বেরোবো, একটু বাইরে ঘুরে আসি। তো সন্ধেবেলা তেমন কোনো কাজকর্ম নেই, তো দেখি একটু ঘুরে এসে মনে হয় রাত্রে রুটি করতে হবে। তো চলো আমি একটু সাজুগুজু করে নিই, নিয়ে তারপরে বেরোচ্ছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো, এই যে হচ্ছে আমার মহারাজা। এখন আমরা যাব একটুখানি বাইরে, তো ঘুরে আসি, এসে তারপরে বাড়িতে কি কি কাজ আছে তোমাদের সাথে শেয়ার করব। আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলে দিও। গেছিলাম একটা দিদির বাড়ি, তো একটুখানি কথা টথা বলে আসলাম। অনিতা এখন বাড়ি চলে গেল। এখন আমি একটু বাজার করে আনলাম আসার সময়, এই যে আসার সময় একটু বাজার করে এনেছি, একটা ফুলকপি এনেছি আর একটু শাক নিয়ে এসেছি কালকের জন্য। আর এখন করব রুটি। আর এদিকে বিছানাটা তো ওরকমই রয়েছে, যে কাঁচা জামা কাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, তো করব। তো চলো আগে আমি রুটিটা করে নিই, তো তারপরে ইয়ে করব, জামা কাপড়গুলো ভাঁজ করব, করে তারপরে আবার তোমাদের কাছে আসছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো আটা মেখে নিয়েছি রুটি করার জন্য। আর তরকারি হচ্ছে করা আছে, সকালে যে দুপুরে যে মাংস রান্না করেছিলাম মাংস রয়েছে, আর শুধু রুটিটা করলেই হয়ে যাবে। তো চলো আটা আমি মেখে ফেলেছি, রুটিটা করি। কাল থেকে তো আবার কাজে যেতে হবে, তো চলো তাড়াতাড়ি আজকে কাজ বাজ সেরে তাড়াতাড়ি শুয়ে পড়বো, আর সকালবেলা আবার তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো আমি আগে রুটিটা করে ফেলি। রুটিটা করার পর এই জামা কাপড়গুলো যদি মনে হয় গোছাবো তাহলে গুছিয়ে নেবো, আর না হলে দেখি কালকে আবার করতে হবে। তো চলো আগে আমি রুটিটা করি।
তো বন্ধুরা আমার রুটি কমপ্লিট, সব কাজবাজও কমপ্লিট। এবার আমি শুধু খাবো, খেয়ে আবার আমি নিদ্রায় চলে যাব। তো চলো খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। আমার সারাদিনটা তোমাদের সাথে আমি এইভাবে শেয়ার করলাম। আর চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে। আর যারা নতুন আছো এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, তো অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে অনেক অনেক thank you আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে, লাভ you all, tata.